দিল নরম হয় না। আমি আপনারারে কইয়ার খাতর মনে কইতাম পারি আর না। যদি খাতর মনে হক্কানি আউলিয়া কেরাম হকলে ওলি আল্লাহ হকলে তালিম তরবিয়ত ওয়াজ মাহফিল গিয়া জেলা নসিহত সূচক বাত মাত কথা করইন, ইলা যদি ভাষা জানতাম, ইলা যদি নরম বানাইবার মাত জানতাম, তাহলে অবশ্যই আপনারা নরম দিলে পড়তা এবং আপনারা বহুত কামিয়াবি হাসিল করতা পারলা হয়। নিজের মাঝে ইলা কোনো কাবিলিয়ত নাই, মা বাবার হক বেশি বুঝতাম পারছি না, মা বাবার হক আদায় করতাম পারছি না। যদি ইলা কোনো মা বাবার আওলাদ থাকেন, আপনার মা বাপ আপনার উপরে নারাজ থাকেন, আল্লাহ নবী ফরমান, যদি মা বাপ নারাজ অবস্থায় কবর যান গিয়া আর আপনার মা বাপর দাবি খান আপনি ছুটাইতে পারছো না, কলিজার দাও দাও করে আগুন জ্বলের যে ই মাইয়ের বাবারে কষ্ট দিছি, আজ মা বাপ কবরের গাড়াত গেছেন, তারার দাবি কিলা ছুটাইতাম। হুজুরে ওয়াজও কইছেন শবে বরাত শবে কদর, ইতার মা বাপর না ফরমান আউলাদর লাগি নাই। শবে বরাত শবে কদর নাই, সারা দুনিয়ার গুনাহগার দিয়ে আল্লাহ মাফ করে দিলি, আট জাত গুনাহগার দিয়ে আল্লাহ মাফ করে দিন না। তো তোর মধ্যে মা বাপর না ফরমান আউলাদ, যদি আপনার মা বাপর কথা মনে হয়, আগামী শবে বরাত গেছে গিয়া, শবে বরাত আগামী শবে কদর রইছে, আগামী শবে কদর রাত্রিতে আপনি মাফি পাইবার যদি আশা দিল থাকে, শবে কদর আইবার আগে তিন শুক্রবার আপনি পাইবা। তিন শুক্রবারে নবীজি হাদিস শরীফে ফরমাইন, যদি আপনি জুমার নামাজ আদায় করিয়া মা বাবার কবরের দ্বারা যাইতে পারেন, আর কবর জিয়ারত গিয়া যদি চকুর পানি চালিয়া মাই বাপ কুশ করবার নিয়তে যদি মুখো খান বেখা বানাইয়া খান্দিবার তো কোনো আমল আমারও নাই, আপনারা কিতা কইমু কবরের দ্বার গিয়া মা বাপর কথা ইয়াদ করি খান্দিতা, ইলা কথা আমি কইতামও পারতাম নাই। যদি আপনার আর মাই বাবার কথা মনে হয়, চকুর পানি যদি ছাড়তে পারেন, আর রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা, ও দোয়া পড়তে পারেন, তাহলে আল্লাহ নবী ফরমান তিন শুক্রবারে এই দোয়া পড়িয়া জিয়ারত করলে আল্লাহ আপনার মা বাপরে আপনার উপরে খুশ করিয়া দিবা। আল্লাহ আপনার মা বাপ নারাজ মা বাপরে আপনার উপরে খুশ করিয়া দিবা। সুবহানাল্লাহ। হোক হাজিরিন, মা বাবার হকর মাঝে আপনারা হায়াতে থাকলেও দোয়া করতে পারেন, বৃদ্ধাবস্থায় বেশিরভাগ মা বাবার লাগেন দোয়া করুন, ইন্তেকালের বাদে বেশি দোয়া করুন। তবে আপনারা ধ্বংস হইতা নাই, আপনার উপরে করোনার মতো ইলা গজব আমরার উপরে আর আইতো নাই। হুজুরে ফরমাইন, বুখারী শরীফের হাদিস, মিম্বরের প্রথম সিঁড়িত গিয়া পা রাখছুন, কদম রাখার বাদে আল্লাহ নবী ফরমাইন আমিন। দ্বিতীয় সিঁড়িত কদম রাখিয়া ফরমাইন আমিন। তিন নম্বর সিঁড়িত কদম রাখিয়া ফরমাইন আমিন। সাহাবায়ে কেরামে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে দেখলাম না মিম্বর গিয়া কদম রাখি আপনি আমিন আমিন কইতে, আজকে আপনি কেনে আমিন কইলা? হুজুরে ফরমাইন, আজকে মিম্বর শরীফের প্রথম সিঁড়ির মাঝে কদম রাখতে সময় জিবরিলে আমিনে আইয়া খবর হইয়া গেছেন যে উম্মতে রমজান শরীফ যে উম্মতে রমজান শরীফ হায়াত দিয়া পাইল, আর হে আল্লাহ বিল্লাহ করিয়া তওবা করিয়া আল্লাহর কাছে দোয়া দুরুদ করিয়া দুজখর আগুন তাকিন তারে বাঁচাইতে পারল না, এই উম্মত ধ্বংস হয়ে যাক। আমি জিবরিলের সমর্থনে কইছি আমিন। ইয়া আল্লাহ, আল্লাহর নবী সমর্থন করছেন রমজান শরীফ পাইয়া যে দুজখ তাকিন বাঁচল না, এই উম্মত ধ্বংস হয়ে যাক। জিবরিলে আমিনে ও দোয়া করছেন, বদুয়া করছেন, আর রসুলে কই না আমিন। এর বাদে কেনে আমিন কইল? হুজুর এখন দ্বিতীয় সিঁড়িত কদম রাখার বাদে আমার জিবরিলে আমিনে ফরমান, আপনার যে উম্মতে মা বাপ তাকে যে কোনো একজন পাইল, নতুবা মা বাপ দুইজন বৃদ্ধা অবস্থায় বুড়া অবস্থায় পাইল, মুরব্বী মা বাপর গুলামি করিয়া জান্নাতর মালিক হইতে পারল না, এই আওলাদ ধ্বংস হয়ে যাক, আমি সমর্থন করি কইছি আমিন। এরপরে হুজুরে ফরমান তিন নম্বর সিঁড়িত কদম রাখার বাদে জিবরিলে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যে উম্মতের সামনে আপনার নাম মোবারক উচ্চারণ করা হইল, আর আপনার উম্মতে আপনার নাম শোনা মাত্র আপনার উপরে এক মর্তবা দুরূদ শরীফ পড়ল না, এই উম্মত ধ্বংস হয়ে যাক, আমি জিবরিলের বদুয়াত আমি সমর্থন করছি, কইছি আমিন। এর কারণে বুখারী শরীফের হাদিস, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বদুয়াত সমর্থন করছেন ও তিনটা তিন জাত মানুষের লাগিন, এক গুরু মা বাপর না ফরমান আওলাদ, এরা যদি মা বাপর গুলামি করি জান্নাতি হইতে পারে না, তাহলে সে ধ্বংস হয়ে যাক। আরেক গুরু রমজান শরীফ, সামনে রমজান শরীফ, হুজুরে ফরমান রমজান শরীফ পাইয়া যে যে তারে দুজখ তাকিন বাঁচাইল না, এই উম্মত ধ্বংস হয়ে যাক। হিসাবে আপনারা রমজান শরীফের আগ মুহূর্তে মাহফিল, আপনার খিদমত আমি আকুল আবেদন করিয়া যাইয়ার যে আপনারা আগত রমজান শরীফ রে ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যারা রমজান শরীফ রে ঈমানের সাথে আর খুলুসিয়তের সাথে যারা রমজানের রোজা আদায় করবা, তান সারা জীবনের করর যত গুনাহ আছে আল্লাহ মাফ করিয়া দিবা। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, জীবনের সব করর গুনাহ এক রমজান শরীফের রোজায় মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ কইন। হাজিরিনে কারাম, সামিন আজম, আমি যে দোয়ার আয়াত পড়েছি আপনারা এই